আজকের কাজ হলো দুনিয়ার সব থেকে সহজ কাজ, আমার মনে হয় এর থেকে সহজ কোনো কাজ নেই। তো এই যে বালিশের কভার নিলাম, এই বালিশের কভারে যে সেলাই অংশ আছে এই সেলাইয়ের অংশ আমি দাগ করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু ক্যামেরায় সেলাইগুলো দেখা যাচ্ছে না। তো এই সেলাই থেকে এই সেলাই লম্বা হবে সাড়ে পঁচিশ ইঞ্চি আর চওড়াটা এখানে সতেরো ইঞ্চি এসেছে। তো আমি একটি পুরাতন চাদর নিয়েছি, এটা দিয়ে আমি কাভার তৈরি করব, অর্থাৎ আমরা যে তোলা ভরার যে কাভারটা তৈরি করি সেই কাভারটা আজকে তোমাদের তৈরি করে দেখাবো। তো দেখো এখানে যে আমি এক ইঞ্চি করে করে কাপড়ে বাড়তি নিয়েছি, সাড়ে পঁচিশ ইঞ্চি, এখানে সাড়ে ছাব্বিশ ইঞ্চি নিয়েছি, চওড়াটা আঠারো ইঞ্চি নিয়েছি, সতেরো ইঞ্চি ছিল। এটাকে বালিশের উপর রেখে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি বালিশের যে সেলাইয়ের অংশ আছে সেই অনুযায়ী এটাকে দাগ দেবো। তারপরে লম্বার পঁচিশের অর্ধেকে মার্ক করব, মার্ক করে এখান থেকে মুখে পাঁচ পাঁচ দশ ইঞ্চি রাখবো আর বাকিটুকু সেলাই করে নেবো। তো ওই দশ ইঞ্চি মুখটা খোলা রেখেছি, ওইটা থেকে কাপড়টাকে উল্টিয়ে নেব, উল্টিয়ে এর ভিতরে তুলা ভরে নেব, তারপরে মুখটাকে সেলাই করে নেব। তো তুলা ভরে নিয়েছি। এখন একটু হাতে পানি ভিজিয়ে যদি তোলাটা আমরা হাত দিয়ে এভাবে করে ডলা দিই তাহলে কিন্তু তুলাটা একদম পরিষ্কার হয়ে যাবে। পারফেক্ট বালিশের কভারের মাপ অনুসারে কিন্তু বালিশটা একদম কমপ্লিট হয়েছে। আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে তোমরা এভাবে কারা কারা তৈরি করেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর বালিশের মাপ অনুসারে একদম পারফেক্টভাবে কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।